চুঁচুড়ায় আসন্ন কার্তিক পূজা উপলক্ষে প্রশাসনের তরফে কড়া প্রস্তুতি। আগামী সতেরোই নভেম্বর কার্তিক পুজো এবং আঠারোই নভেম্বর চিরাচরিত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। প্রতি বছরের মতো এবারও বিপুল সংখ্যক দর্শনার্থীর ভিড় আশা করা হচ্ছে। এবার শোভাযাত্রার পাশাপাশি পুজোর আয়োজনও যুক্ত হয়েছে কেন্দ্রীয় কার্তিক পুজো পরিচালন কমিটির উদ্যোগে। ফলে ষোলো ও সতেরোই নভেম্বর চুঁচুড়ার বিভিন্ন মণ্ডপে প্রতিমা দর্শনের সুযোগ থাকবে। শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে বুধবার হুগলি চুঁচুড়া পৌরসভার সভাগৃহে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের D C P Alokananda Bhawal, A C P D D Suman Chatterjee, Chuchura থানার আইসি রামেশ্বর ওঝা, পৌরসভার উপপৌরপ্রধান পার্থ সাহা, সিআইসি পূর্ত সৌমিত্র ঘোষ, সিআইসি জল দপ্তর ও কেন্দ্রীয় কমিটির সভাপতি দিব্যেন্দু অধিকারী সহ বিদ্যুৎ ও দমকল দপ্তরের প্রতিনিধিরা। সভায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, চুঁচুড়ার ঐতিহ্য বজায় রেখে শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা সম্পন্ন করতে প্রশাসন বদ্ধপরিকর। এজন্য জারি করা হয়েছে বেশ কিছু নির্দেশিকা। কোনো পুজো কমিটি সর্বাধিক চারটি গাড়ি ব্যবহার করতে পারবে। আলো বা মণ্ডপ সজ্জা আঠারো ফুটের বেশি করা যাবে না। এই নির্দেশ না মানলে প্রশাসনের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানানো হয়েছে। নির্দেশিকা জারির পর বেশ কিছু পুজো কমিটি কিছুটা বিপাকে পড়েছে। দেপাড়া, ঝাঁকিমাছি লেন সহ কয়েকটি কমিটি ইতিমধ্যেই অতিরিক্ত গাড়ির আয়োজন করে ফেলেছে। তাদের বক্তব্য, আগে কোনো নির্দিষ্ট নিয়ম না থাকায় এইবার গাড়ির সংখ্যা বেশি করা হয়েছে। তবে আগামী বছর থেকে প্রশাসনের নিয়ম মেনে চলা হবে। কেন্দ্রীয় কার্তিক পুজো পরিচালন কমিটির সভাপতি ও সম্পাদক জানান, চুঁচুড়ার ঐতিহ্য রক্ষা করেই শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। প্রশাসনের সঙ্গে আমরা সম্পূর্ণ সহযোগিতায় আছি যাতে কার্তিক ঠাকুরের এই মহা উৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়। রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের রিপোর্ট, Hooghly Tv.
আপনাদেরকে বলা হলো, ওগুলো কিন্তু আপনাদের ভালোর জন্য। আমি নিজে একজন মহিলা উচ্চপদস্থ অফিসার হয়ে যেটা গতবার দেখেছিলাম, এই যে মদ্যপ অবস্থায় রাস্তায় নেমে অল্প বয়সী ছেলে মেয়েদের, বাচ্চাদের এবং মহিলাদের অত্যন্ত বাজে এক্সপিরিয়েন্স ছিল। যারা ধরুন চুঁচুড়ার নয়, কিন্তু চুঁচুড়া এরকম একটা ভালো প্রসেশন হয়, শোভাযাত্রা।
আজকে আমাদের আলোচনায় সেই রয়েছে যে গাড়ির সংখ্যা বেশ কিছু বারোয়ারিকে কমাতে বলেছে এবং আমাদের হাইট আঠেরো ফুট হবে এবং চওড়া পজিশনের দশ ফুট হবে এবং যারা মদ খেয়ে গাড়ি পজিশনে আসতে পারবে না এবং তিন মিনিট করে সময় দিয়েছে এক একটা কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য।
ডিজের বিষয়ে কিছু সিদ্ধান্ত? ডিজে
ডিজে আমরা বাজা বাজাবো না, সে সিদ্ধান্ত, ডিজে অ্যালাউ হবে না। ডিজে কাউকে বারণ বাজানোর জন্যে আমরা বারণ করে দিয়েছি।
এবার।
দেখা যাচ্ছে একটা বারোয়ারি বললে নাকি যে বারোটা করে গাড়ি, তার জন্য কী ব্যবস্থা হবে?
না, তাদের কমাতে বলেছি। তাদেরকে যারা আমি প্রশাসনের সঙ্গে সহযোগিতা করা বলছি, তাদের বলেছি যে দেখো যারা দশটা করতে চাইছে অন্তত এবারের জন্য ছটা করুন।
এবারে ছটা করুক, তারপর থেকে যা আছে সেই অত চলবে। তিন প্লাস এক বলেছে প্রশাসন।